الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون. وقال رسول الله صلى الله عليه وسلم: والله في عون العبد عبد ما كان العبد في عون أخيه. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে মাহে রমজানুল মুবারকের দ্বিতীয় জুমায় জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
ইসলাম যেই পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত, তার মধ্য থেকে অন্যতম একটা খুঁটি হলো যাকাত। আমাদের উপর একটা ছাদ আছে না নাই? কি বলেন? ছাদটা কতিপয় খুঁটির উপরে প্রতিষ্ঠিত, কি বলেন? যদি খুঁটি না থাকতো তাহলে কি ছাদ টিকে থাকতো? এরকমভাবে ইসলামেরও পাঁচটা খুঁটি আছে। এই পাঁচটা খুঁটির মধ্যে সবচেয়ে মানে এর মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ খুঁটি হলো যাকাত। এই যাকাত ইসলামী সমাজ এবং অর্থ ব্যবস্থার মূল চালিকা শক্তি। ইসলামী অর্থনীতিতে খুব খেয়াল করবেন, আমি তো কিন্তু পরে বুঝবেন না। ইসলামী অর্থনীতিতে সমাজের অসহায় দরিদ্র লোক যারা আছে তাদের কল্যাণের প্রতি যেই দিক নির্দেশনা দেওয়া হয়েছে অন্য কোনো ধর্মে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের, আমার দিক খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের বত্রিশ জায়গায়, কয় জায়গায়? বত্রিশ জায়গায় যাকাতের কথা তুলে ধরছেন। এই বত্রিশ জায়গার আঠাশ জায়গায় আঠাশ জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধান নামাজের সাথে উল্লেখ করছেন। কিসের সাথে উল্লেখ করছেন? নামাজের সাথে উল্লেখ করছেন। কেন নামাজের সাথে উল্লেখ করলেন? এর ব্যাখ্যায় কিতাবের মধ্যে লেখছে যে একজন মানুষের উপর নামাজ যেমন ফরজ, যার উপরে যাকাত ফরজ হয়েছে তার যাকাত আদায় করাটাও ওরকম ফরজ। নামাজ আদায় করা যেমন ফরজ, যার উপর যাকাত ফরজ হয়েছে তার যাকাত প্রদান করাটাও ওরকম ফরজ। একটু খেয়াল করেন, আমাদের সমাজে অনেক ধনী লোক আছে যারা নামাজে তো বড় পাক্কা, নামাজে বড় পাক্কা, সামনের কাতারে বসে, কিন্তু তারপরে যাকাত ফরজ রয়েছে লক্ষ লক্ষ টাকা, কিন্তু নামাজ পড়ে যাকাত দেয় না। আছে না? কি বলেন? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠাশ জায়গায় নামাজের সাথে যাকাতের বিধান উল্লেখ করছেন। এর কারণ হলো নামাজ যেমন ফরজ, যার উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত প্রদান করাটাও তার উপরে ওরকম ফরজ। এর একটা ব্যাখ্যা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করছেন যে আমাদের উপরে নামাজ কায়েম করার নির্দেশ দেওয়া হয়েছে, যাকাত প্রদান করার নির্দেশ দেওয়া হয়েছে। যাদের সামর্থ্য আছে যাকাত আদায় করা, যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি যাকাত আদায় না করে তার নামাজ কবুল হবে না।
কিতাবে স্পষ্ট উল্লেখ আছে, আমি কিন্তু মানা করতেছি না। যার সামর্থ্য থাকা সত্ত্বেও সে যাকাত দেয় না, তার নামাজ কি হয় না? কবুল হয় না। হ্যাঁ, আপনার দায়িত্বটা পালন হবে, কবুল হওয়া এক জিনিস আর দায়িত্ব পালন হওয়া সেটা আর এক জিনিস। তাহলে যাকাতের বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান। যাকাত যারা আদায় না করবে, যাদের সামর্থ্য আছে কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও সেই সম্পদের যদি যাকাত আদায় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে পবিত্র কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ রূপা পুঞ্জীভূত করবে, জমা করবে। মানে কোরআন যখন নাযিল হয়েছে তখন তো দুনিয়াতে দিনার দিরহামের কোনো চলন ছিল, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। এই জন্য কোরআনে স্বর্ণের কথা রূপার কথা বলছে। যারা স্বর্ণ রূপা পুঞ্জীভূত করবে, জমা করবে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সেগুলোকে আল্লাহর রাস্তায় তারা খরচ করবে না, অর্থাৎ সম্পদের যাকাত দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে বলেন, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক, কেমন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। এরপরে আযাবটা কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতে ব্যাখ্যা করছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা। আপনি আমি বা যারা সম্পদের যাকাত আদায় না করলো, ওই সম্পদ জাহান্নামের উত্তপ্ত আগুনে গরম করা হবে। কামারের দোকানে গেছেন না মাঝে মাঝে? ছুরি গরম করার পর, মানে লোহা গরম করার পর কি অবস্থা হয় দেখছেন? লাল চকচকে হয়ে যায়। এগুলো দুনিয়ার আগুন দিয়ে গরম করছে। আর আল্লাহ তাআলা আয়াতে বললেন, জাহান্নামের উত্তপ্ত আগুনে যে সম্পদের যাকাত দেওয়া হয় নাই ওটাকে গরম করা হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা। এরপরে ফাতুকুয়া বিহা, ফাতুকুয়া বিহা, এটার আধুনিক তর্জমা, আধুনিক তর্জমা হলো ইস্তারি করা। ইস্তারি করা বোঝেন আপনারা? জামা ইস্তারি করতে দিই না দোকানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাতুকুয়া বিহা জিবাহুহুম। এরপরে ওই গরম করা যেই সম্পদ আছে, যে সম্পদের যাকাত দেয় নাই, ওইটা দিয়ে ইস্তারি করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, ইস্তারি করা হবে কপালে, তাদের কপালে ইস্তারি করা হবে। কোথায়? ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, এরপরে ইস্তারি করা হবে, সেঁক দেওয়া হবে।
এটা মনে হয় বুঝতে সহজ হচ্ছে এবার মনে হয়। সেক দিয়া, লোহা গরম করে সেক দেয় না, প্রথম সেক দেওয়া হবে কপালে, এরপরে সেক দেওয়া হবে ওয়াজুনুবুহুম, তাদের পাশে, এই এই পাশে, ওয়াজুহুরুহুম, এরপরে সেক দেওয়া হবে তাদের পিঠে। কেন এই তিন জায়গার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করলেন? এর ব্যাখ্যায় লেখা হয়েছে যে যখন কোনো মানুষের কাছে যাকাত চাইতে দেওয়া হয়, আর যারা যাকাত না দিতে চায়, গেছি বা আপনি গেছেন যে ভাই আপনার সম্পদের যাকাত আদায় করেন, সর্বপ্রথম ওই লোকটা কপাল ভাঁজ করে, সর্বপ্রথম কপাল ভাঁজ করে এলাই, আর মোল্লাকে বলে খেয়ে কাম নাই, খালি জাকাত জাকাত জাকাত। সর্বপ্রথম কি ভাঁজ করে? কপাল ভাঁজ করে। এই জন্য সর্বপ্রথম কপালে সেক দেওয়া হবে। দুই নম্বরে এইরকম একটা পাশ ফিরে সামনের দিকে এগিয়ে চলে যায়, এই জন্য দ্বিতীয়বারে তার পাশে সেক দেওয়া হবে। এরপরে সে পৃষ্ঠ প্রদর্শন করে, মানে পিঠ দেখায় হাঁটিয়ে চলে যায়, এরপরে সেক দেওয়া হবে তার পিঠে। আর এরপরে আল্লাহ তাআলা বলেন হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। এরপরে আল্লাহ বলেন যে এই যে সম্পদ, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সম্পদ হলো সেই সম্পদ যে সম্পদ তুমি দুনিয়ায় পুঞ্জীভূত করছিলে, জমা করছিলে, এর যাকাত আদায় করো নাই। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনুজুন। অতএব তোমার জমা করা সম্পদের, যে সম্পদের যাকাত আদায় করো নাই, তার মজা ভোগ করো। তার কি ভোগ করো? মজা ভোগ করো। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আমাদের থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যে সম্পদের যাকাত আদায় না করা হবে ওই সম্পদ বিষধর সাপের রূপ ধারণ করবে, বিষধর সাপের রূপ ধারণ করবে। এরপরে ওই ব্যক্তিকে পেঁচায়া তারপরে ওই সাপ তাকে দংশন করবে, সবল মারবে আর বলতে থাকবে, আমি তোর সেই সম্পদ যে সম্পদের তুই যাকাত দিস নাই। যাকাত আদায়ের আরো অনেক রকমের রকমের কুফল আছে। আরেকটা কুফল হল, যারা সম্পদের যাকাত আদায় না করবে কিয়ামতের ময়দানে তাদের হিসাব অত্যন্ত কঠিন হবে। হিসাব কি হবে? অত্যন্ত কঠিন হবে। যার হিসাব কঠিন হবে তার বাঁচার রাস্তা আছে বলেন? তার বাঁচার রাস্তা আছে? এই জন্য সবসময় একটা দোয়া আছে, এই দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। এই দোয়া বেশি বেশি করবেন, আল্লাহুম্মা হাসিবনা হে আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও, হে আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও। আমার কাছে মনে করো পরীক্ষার খাতা আসছে, আমি দেখলাম দেখা ঠিক আছে, আর আমি যদি বা কোনো পরীক্ষক যদি পরীক্ষার খাতা পুঙ্খানুপুঙ্খানুরূপে কঠিন আকারে দেখা শুরু করে, তাহলে ওই ছাত্রের নম্বর পাওয়াই কষ্ট হয়ে যাবে, কি বলেন? এই জন্য যাদের হিসাব সহজ হবে, আচ্ছা ঠিক আছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে সদা সর্বদা এই দোয়া করা, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও। তা যারা যাকাত প্রদান না করবে, দেখছেন এত গুরুত্বপূর্ণ কথা বলতেছি, এর থেকে আরো গুরুত্বপূর্ণ কথা ওনাগুলো
এই কথা আপনার কথা তো আহে বেটা না কাটে বেটা কেমন ওয়াজ করবে? আপনার না হলে হেলে তো আহে। তিনবার চাইলো আপনার মতন বেটা। কথা কথা বলে বাইরে যাব, বাইরে গিয়ে কই আয়।
আমাদের দেখেন, যারা যাকাত প্রদান না করবে তাদের আরেকটা শাস্তি হলো কিয়ামতের ময়দানে তাদের হিসাব কঠিন হবে। আরেকটা শাস্তি হলো দুনিয়ায় যেই সমাজের মানুষ, যেই গোত্রের মানুষ যাকাত প্রদান না করবে তাদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে। তাদের মধ্যে কি দেখা দেবে? দুর্ভিক্ষ দেখা দেবে। বাংলাদেশে কোনো এক সময় দুর্ভিক্ষ আসছিল, কচু জঙ্গলে যে কচু থাকে, কচুর নিচে যে মানে আপনাদের দেশে কি বলে জানি না, মুখী হয় বলে, কচুর মুখী বলে, ওইটা পর্যন্ত মানুষ উঠে খেয়ে ফেলছিল, দুর্ভিক্ষ আসছিল। কিছুদিন আগে বাংলাদেশে মানুষের মুখে মুখে একটা কথা প্রসিদ্ধ হয়ে গেছিল যে বাংলাদেশে দুর্ভিক্ষ আসতেছে, বাংলাদেশে কি আসতেছে? দুর্ভিক্ষ আসতেছে। আমাদের দেশের নেতারা এই দুর্ভিক্ষ বন্ধ করার জন্য নানান রকমের কর্মসূচি গ্রহণ করছিল। আমরা উলামায়ে কেরাম কুরআন সুন্নাহর আলোকে পরামর্শ দিচ্ছি দিচ্ছি ইনশাআল্লাহ ভবিষ্যতে দেব। দুর্ভিক্ষ দূর করার জন্য ওই সমস্ত কর্মসূচিতে কাজ হবে না, দেশের মধ্যে, দেশের মানুষের মধ্যে যাকাতের বিধান কার্যকর করেন, যাকাতের বিধান কার্যকর করেন, এমনি দুর্ভিক্ষ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাকাতের আরেকটা কুফল দুনিয়াতে, যাকাতের আরেকটা কুফল হলো দুনিয়াতে যে সমাজের মানুষ যাকাত প্রদান না করবে তাদের মধ্যে অনাবৃষ্টি দেখা দেবে। কি দেখা দেবে? অনাবৃষ্টি দেখা দেবে, বৃষ্টি হবে না। আলু ক্ষেত্রে বৃষ্টি খুব প্রয়োজন। কিছুদিন আগে এরকম একটা সময় গেছে না, যে এই সময় যদি একটা বৃষ্টি হইতো আলু যাও উপকার হইতো।
যেই দেশের মানুষ যাকাত আদায় না করবে তাদের মধ্যে অনাবৃষ্টি দেখা দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসছেন, আসার পরে বলছেন যে যারা যাকাত প্রদান না করবে, যারা যাকাত প্রদান না করবে আল্লাহ তাআলা তাদের উপরে বৃষ্টি বন্ধ করে দেবে। এমনকি এই দেশের মধ্যে, এই এলাকার মধ্যে যদি পশু পাখি যদি না থাকতো, পশু পাখি যদি না থাকতো তাহলে আদৌ তাদের মধ্যে বৃষ্টি হতো না। তাহলে আমাদের দেশে অনেক মানুষ আছে যাকাত ফরজ হয়ে গেছে তারপরে দেয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাকাত আদায় না করে আর একটা শাস্তি হলো, যে সম্পদের যাকাত না দেওয়া হলো ওই সম্পদ নষ্ট হয়ে যাবে। ওই সম্পদ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জলস্থলে, পানিতে এবং স্থলে যত সম্পদ নষ্ট হয় এর কারণ হলো যাকাত আদায় না করা। এর কারণ কি? যাকাত আদায় না করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এইগুলো হলো যাকাত আদায় না করার কুফল। যাকাত আদায় যদি না করে তাহলে দেখা যাবে ধনী যারা আছে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে, আর গরিব মানুষ ডেরনে ডেরনে খাবার টোকায় বেড়াবে। তাহলে দেশের যারা ধনী আছে এদের এদের জন্য একটা কলঙ্কজনক একটা অধ্যায়। আমাদের দেশে বিভিন্ন সময় দেখবেন যে ড্রেনের মধ্যে মানুষ খাবার টোকায় করছে, মানুষ আর কুকুর খাদ্য নিয়ে কাড়াকাড়ি করতেছে। এমন দৃশ্য আমাদের দেখা লাগে না লাগে না? কি বলেন? আশ্চর্য হয়ে গেছি। কয়েকদিন আগে কিতাবে পড়ছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মানুষ ক্ষুধায় পেটে পাথর বাঁধত। পেটে কি বাঁধত? পাথর বাঁধত। আর বাস্তবে দেখলাম এই জামানায় এসে ছবিতে যে ফিলিস্তিনি ছোট ছোট শিশুরা ক্ষুধায় কাতর হয়ে ক্ষুধায় খাবার না পাইয়ে তার পেটে পাথর বেঁধে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এরপরে আসেন, যাকাত যদি আমরা আদায় করি এর উপর একটা সুফল থাকা লাগবে। এক নম্বর হলো আল্লাহর হুকুম আদায় করা হবে। দুই নম্বর, যেই সম্পদে যাকাত প্রদান করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদের মধ্যে বরকত ঢেলে দেবে। ওই সম্পদের মধ্যে কি দেবে? বরকত ঢেলে দেবে। দেখা যাবে যে পরিমাণে অল্প, পরিমাণে কি হবে? অল্প, কিন্তু অল্প পরিমাণ সম্পদ দিয়ে অনেক কাজ করা যাবে। একজনের বেতন দশ হাজার, আর একজনের বেতন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আলা পঞ্চাশ হাজার খরচ করছে, এরপরে ঋণ করছে, এরপরে তার মাথার টেনশন যে এত টাকা কামাই করি যায় কি, এত টাকা ইনকাম করি যাই কই, আর এক বেটার বেতন দশ হাজার, আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে বরকত দান করছে, সে ওইটা দিয়ে সংসারের সব কাজ করার পরেও এরপরে ব্যাংকে কিছু রাখে। কথা বলবেন, হাসি নিয়ে বলবে যে আল্লাহ চালায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দেন। তাহলে যে সম্পদে যাকাত আদায় করা হবে ওই সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢেলে দেবে। আরেকটা জিনিস, যেই সম্পদের যাকাত প্রদান করা হবে আল্লাহ তাআলা ওই সম্পদের লাস্টিং পাওয়ার বাড়ায় দেবে, স্থায়িত্বের পাওয়ার বাড়ায় দেবে। মোবাইল দুই তিন বছর পরে তো নষ্ট হয়ে যেতে পারে, কি বলেন? আর আল্লাহ যদি এর লাস্টিং পাওয়ার বাড়ায় দেয়, অনেক দিন পর্যন্ত চালাইতেছে, তারপরে নষ্ট হবে না। মানে উদাহরণ আর কি, যে সম্পদের যাকাত প্রদান করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদের লাস্টিং পাওয়ার বাড়ায় দেবে। এরপরে আসুন, যাকাত যদি আমাদের দেশে আমাদের দেশের ধনীরা যদি সঠিকভাবে আদায় করত তাহলে আমাদের দেশে গরিব খুঁজে পাওয়া যেত না। আমাদের দেশে কি খুঁজে পাওয়া যেত না? গরিব লোক খুঁজেই পাওয়া যেত না। বলবেন যে হুজুর, এগুলো কি আপনার কাল্পনিক জিনিস নাকি? এগুলো কি আপনি কল্পনা করে আসছেন? এইগুলো আমার কাল্পনিক জিনিস না। ইতিহাসে ইসলামের যে সোনালী যুগ ছিল তার থেকে দুটো গল্প শোনাই। ইয়েমেনের গভর্নর হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইয়েমেনের গভর্নর ছিলেন। তিনি একবার এই যাকাতের যে সম্পদ আছে এই সম্পদের এক তৃতীয়াংশ, মানে তিন ভাগে এক ভাগ মূল কেন্দ্রে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায় দিচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেনের গভর্নর হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি সেখানকার ধনীদের থেকে যাকাত গ্রহণ করার পর সেখানকার দরিদ্রদের মাঝে বন্টন করে দাও। সেখানকার দরিদ্রদের মাঝে কি করে দাও? বন্টন করে দাও। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হুজুর, এখানে তো যাকাত যাকাত দেওয়ার মানুষই খুঁজে পাই না, যাকাত গ্রহণ করার মতো মানুষই কি পাই না, খুঁজে পাওয়া যায় না। এরপরে পরের বছর যাকাতের যে সম্পদ আছে অর্ধেক পাঠায় দিচ্ছে, এরপরের বছর পুরো সম্পদই মূল কেন্দ্রে পাঠায় দিচ্ছে। তার মানে যাকাত গ্রহণ করার মতো কোনো মানুষ নাই। মুহাম্মদ আল ফাতেহ রহমাতুল্লাহি আলাইহি উনার জামানায় একটা আশ্চর্য ঘটনা ঘটছে আজকে, যে উনার জামানায় এক লোক যাকাত দেওয়ার মতো মানুষই খুঁজে পায় না।
এবার বসেন, শান্ত হয়ে বসেন। হয়েছে এখন? আচ্ছা এবার শোনেন, মুহাম্মদ আল ফাতেহ রহমাতুল্লাহ আলাইহি ওনার খেলাফতকালে যে এক লোক যাকাত দেওয়ার মতো মানুষই খুঁজে পাইতেছে না, কারণ যাকাত দিব। এরপরে ওই লোক করছে কি, যাকাতের সমস্ত সম্পদ থলের মধ্যে ভরে বা বস্তার মধ্যে ভরে চৌরাস্তার মধ্যে টানা দিছে যে আমি যাকাত দেওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করলাম, কাউকেই যাকাত গ্রহণ করার মতো পাইলাম না। তা আপনি যদি যাকাত গ্রহণ করার যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনুমতি আছে, আপনি এই সম্পদ নিয়ে ব্যবহার করতে পারেন। এটা একটা কাগজে লিখে যাকাতের সম্পদ চৌরাস্তায় টানা দিচ্ছে, কিতাবের মধ্যে লেখছে তিন মাস পর্যন্ত, কয় মাস? তিন মাস পর্যন্ত যাকাতের এই সম্পদ ওই চৌরাস্তায় পড়েছিল, কেউ নেয় নাই। তিন মাস পর্যন্ত যাকাতের ওই সম্পদ চৌরাস্তায় পড়েছিল, নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় নাই। তো আমাদের দেশের ধনীরা যখন সঠিকভাবে যাকাত প্রদান করবে তখন যাকাত নেওয়ার মতো মানুষই খুঁজে পাওয়া যাবে না। যাকাত কাদের উপরে ফরজ হয়? যাকাত ফরজ হওয়ার জন্য কিন্তু অনেক বেশি টাকার প্রয়োজন হয় না। কোনো ব্যক্তির যদি নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে এইগুলো বাদে তার কাছে যদি সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা এর সমপরিমাণ টাকা থাকে, আর এর উপরে যদি এক বছর অতিক্রম করে এই ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়। এখন সাড়ে বাহান্ন তোলার রূপার দাম কত কোন দেখি? দুই তিন লাখ। সাড়ে বাহান্ন তোলা রূপার দাম এক লাখ হইব না, মানে এই জমানায় মানে ষাট সত্তর হাজার হতে পারে, পঞ্চাশ হাজার। তার নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে কারো কাছে যদি পঞ্চাশ হাজার টাকা থাকে আর এর উপরে যদি এক বছর অতিক্রম করে তাহলে এই যে তার যে সম্পদ আছে এই সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? চল্লিশ ভাগের এক ভাগ জাকাত ফরজ। আল্লাহ তো ইচ্ছা করলে সবও চাইতে পারতো, আল্লাহ ইচ্ছা করলে অর্ধেক চাইতে পারতো, এক তৃতীয়াংশ চাইতে পারতো। আল্লাহ চল্লিশটা ভাগ করবা, চল্লিশ ভাগ করার পরে একটু এইটুকু আমার রাস্তায় দিয়ে দাও, এইটুক দিলেই তুমি আগে তো সুফল বর্ণনা করলাম, দেখা যায় যে চল্লিশ ভাগের এক ভাগ এটা দিতেও আমরা কৃপণতা করি, কষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই বছর আমরা যে রোজা রাখি, প্রত্যেকেরই রোজার ভিতরে, আমি আমার কথা বলি, যত বড় হুজুরি হই কিছু না কিছু ত্রুটি তো হয়েই যায়, কি বলেন? যখন মানুষ ফেতরা আদায় করে, ফেতরা আদায় করলে এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসটার ক্ষতিপূরণ করে দেন। এই বছর ফেতরা নির্ধারণ করা হয়েছিল সর্বনিম্ন সর্বনিম্ন নির্ধারণ করা হয়েছে একশো পনেরো টাকা। সর্বনিম্ন কত? একশো পনেরো টাকা। আর সর্বোচ্চ হলো উনত্রিশশো সত্তর টাকা। উনত্রিশশো সত্তর টাকা ফেতরার একটা মাসলা আছে, যার যেমন সম্পদ তার তেমন ফেতরা। দেখা যায় যে ওই গরিব যে আছে সেও একশো পনেরো টাকা দেয়, আর অনেক বড় লোক আছে যারা মাসলা জানে না তারাও একশো পনেরো টাকা দিতে থাকে। এই বিষয়টা আমরা মাসলা জানার পর তারপর আমরা ফেতরা আদায় করার চেষ্টা করব। পরিশেষে আমি আপনাদের কাছে যে বিষয়টা বলতে চাই সেটা হলো, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন আমার দিক। এতদিন পর্যন্ত আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব বড় হুজুর ছিলেন, হুজুর তো মারা গেলেন, প্রতিষ্ঠান কি হুজুর নিয়ে গেছে না প্রতিষ্ঠান দুনিয়ায় আছে? কি বলেন? প্রতিষ্ঠান দুনিয়ায় আছে, হুজুর চলে গেছে, আপনিও আমি একদিন চলে যাবো, কি বলেন? আমরা দুনিয়ায় কেউ স্থায়ী না, সব অস্থায়ী, কিন্তু এই প্রতিষ্ঠানটা থাকবে। আমরা যদি প্রতিষ্ঠানের যত্ন নিতে পারি, দেখাশোনা করতে পারি, এর সবের একটা অংশ আপনার আমার কবরে যাইতে থাকবে। বিগত বছরগুলিতে আপনারা অনেক দান করছেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, অন্য অন্য বছরের তুলনায় এই বছর আপনারা আরো বেশি দান করবেন, নিজে দান করবেন। আপনার সামর্থ্য আছে আপনি দেন, আপনার সামর্থ্য নাই কিন্তু আপনার মামাতো ভাই, খালাতো ভাই অমুক অনেক লাখ লাখ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তারা যায় বলেন যে ভাই আপনি তো জাকাত তো দেবেনই, আমাদের মাদ্রাসায় দেন, তাহলে সেই লোকটা দিয়ে যে সব পাবে, আপনি আইনে দিয়ে ওই সব পাইবেন। বড় হুজুর নাই, হুজুর কোথায় কোথায় কালেকশন করতেন অনেক তো অনেক আমরা জানিও না হুজুর কোথায় কোথায় যাইতেন। হুজুর তো হঠাৎ করে মারা গেছে, হুজুর তো আর বলে দিয়ে দেয় নাই। এজন্য মাদ্রাসার প্রতি আপনারা অনেক অনেক বেশি খেয়াল করবেন এবছর, বিশেষ করে যাদের উপর জাকাত খরচ হয়েছে, জাকাতের টাকা একটা মাদ্রাসায় দেবেন, ফেতরার টাকাটা মাদ্রাসায় দেবেন। এরপরে নিজে না পারলেও অন্য অন্য ধনী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলে কইয়ে মাদ্রাসায় যদি আপনারা এইভাবে খেয়াল করেন তাহলে মাদ্রাসাটা সুন্দরভাবে চলবে। আর যদি আপনারা খেয়াল না করেন মাদ্রাসা কিন্তু চলবে। আমি বলি না যে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা কিন্তু চলবে, একটু কষ্ট হবে। এজন্য মাদ্রাসার প্রতি আপনারা খুব খেয়াল করবেন।
তাহলে সর্বশেষ আপনাদের কাছে আমার এই কথা থাকলো, যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাতের টাকা, ফিতরার টাকা, আর এগুলো না থাকলেও অন্য অন্য যাদের উপর যাকাত ফরজ হয়েছে, কত আত্মীয় স্বজন আছে ধনী, তাদের থেকে আইন হলেও আপনারা মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখবেন, মাদ্রাসাটা সুন্দরভাবে চলবে। মাদ্রাসা সুন্দরভাবে চলুক, আপনারা চান না ইনশাআল্লাহ? চান না সবাই ইনশাআল্লাহ? তবে আপনারা যদি সবাই চান তাহলে জিনিসটা সহজ হয়ে যাবে, আর যদি সবাই খেয়াল না করেন তাহলে অনেক কষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু বসি, তাই একটু কথা বলবেন।